ডাক্তার দম্পতির বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন ধুমধামের সাথে। ঢাকা থেকে ছুটে আসলেন স্থলবন্দর নগরী বেনাপোলে। বেনাপোলের কনে ঢাকার বর, উভয়ের মধ্যে হলো বিয়ে সম্পন্ন। হক কমিউনিটি সেন্টারের এই বিয়ের অনুষ্ঠানটি ছিল যেন উৎসব আনুষ্ঠানিকতায় ভরপুর। অতিথিদের আপ্যায়নও ছিল যেন ভিন্ন মাত্রা। বিভিন্ন স্বাদের খাবার আস্বাদনে যেন ভরপুর ছিল পুরো অনুষ্ঠানটি। বিভিন্ন স্থান থেকে স্বজনরা আসেন এই অনুষ্ঠানে দোয়া দিতে। একে অপরের প্রতি দোয়া করেন তারা। বিভিন্ন আনুষ্ঠানিকতা মালায় বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। এই ডাক্তার দম্পতির সুখময়, কল্যাণময় বা জীবন সমৃদ্ধি কামনা করেন আমন্ত্রিত অতিথিরা। তবে যখন আদরের সন্তানকে তুলে দেওয়া হবে এই বরের হাতে, এই সময় যেন কিছুটা হলেও মিলন হয় সমগ্র মুখ। তারপরে আনন্দ ঘন একটু উচ্ছ্বাস আবেগ দিয়েই তুলে দিতে হয় বরের হাতে। তেমনইভাবেই এই সময়টি আদরের কন্যাকে তুলে দেওয়া হলো বরের হাতে। সুখ সমৃদ্ধি, কল্যাণ এবং মঙ্গলের কামনা করলেন তারা। সারা জীবন তারা সুখে থাকবে, পরিবার, সমাজ, সংসারে বয়ে আনবে অনাবিল শান্তি, সমৃদ্ধি, আনন্দ। এমনটি দোয়া বা কল্যাণ কামনা করেন স্বজনেরা। যে বিয়ের অনুষ্ঠানটি ছিল আবেগ, উচ্ছ্বাস, অনুভূতির, উভয়ের দীর্ঘদিনের স্বপ্ন লালন বা বাস্তবায়ন হলো আজ। একে অপরের মধ্যে সৌহার্দ্য সম্প্রীতিতে ভরে উঠবে সারা জীবন, এমনটি প্রত্যয় স্বজন সব সবার। দুই ডাক্তারদ্বয়ের পরিবার সমাজে সুখ, শান্তি এবং কল্যাণে ভরে উঠুক, এমনটি দোয়া বা কল্যাণ কামনা করেন স্বজনেরা। বিয়ের অনুষ্ঠানটি ছিল যেন ভিন্ন মাত্রায়। আনন্দ, উচ্ছ্বাস বা বিভিন্ন আনুষ্ঠানিকতায় উদযাপিত হয় বিয়েটি। আমরা এই বিয়ের কিছু চিত্র দেখাবো, কেমন লাগলো জানাবেন লাইক ও কমেন্টস করে।